আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার ধারাবাহিক লেকচারে, এবং আজকে আমরা আলোচনা করব টাইপ ওয়ানের এক্সাম্পল থ্রি নিয়ে। দেখো, এক্সাম্পল থ্রিতে যে প্রবলেমটা দেওয়া আছে সেটা হচ্ছে কার্তেসীয় কিছু সমীকরণ দেওয়া আছে, এগুলাকে পোলার সমীকরণে রূপান্তর করতে হবে। এর আগের দুইটা ভিডিওতে আমি কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থার স্থানাঙ্কের রূপান্তর পড়াইছি। আজকে হলো সমীকরণের রূপান্তর আলোচনা করা যাইতে পারবে পারে। এবং আমরা এখানে যে সমীকরণগুলো দেখতে পাচ্ছি এগুলা সবগুলাই হচ্ছে কার্তেসীয় সমীকরণ, কারণ এখানে এক্স ওয়াই আছে দেখা যাচ্ছে বেশিরভাগগুলাতে, এখানে এ বি কিন্তু এগুলা কিন্তু কনস্ট্যান্ট। তাহলে মেন চলক রাশি হচ্ছে এক্স ওয়াই, তার মানে কার্তেসীয় স্থানাঙ্ক, এটাকে আমরা পোলারে রূপান্তর করার চেষ্টা করি। দেখো, পোলার স্থানাঙ্কে রূপান্তরের জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ওই যে আমাদের জানা আছে x equal r cos theta, y equal r sine theta, এই দুইটা টার্ম ব্যবহার করতে হবে। তাহলে এক নাম্বার প্রবলেমটা যদি করি, এক নাম্বারে আছে x square plus y square equal a square. তাহলে এক্স এর পরিবর্তে কি লিখবো? আর স্কোয়ার, মানে এক্স এর পরিবর্তে লিখবো আর কস থিটা, তাহলে স্কোয়ার আছে r square cos square theta, y এর পরিবর্তে r square sine square theta equal square. এখন এই দুইটার মধ্যে কিন্তু আর স্কোয়ার কমন যাচ্ছে, আর স্কোয়ার যদি কমন যায় থাকে sine square theta plus cos square theta equal কত? এ স্কোয়ার। তাহলে এখানে আমরা যদি এখন এমনি আর স্কোয়ারের মান তো sine square theta plus cos square থিটার মান তো ওয়ানই, তাহলে আর স্কোয়ার সমান হচ্ছে স্কোয়ার। এখন আমরা আর ইকুয়াল এ, এটাই কিন্তু ইহাই নির্ণীয় পোলার সমীকরণ, নির্ণীয় পোলার সমীকরণ, এই হচ্ছে ব্যাপার। এরপরে যদি আমরা এইভাবে যে কোনোটা রূপান্তর করতে পারবো, আমি এক করলাম, এরপরে হচ্ছে তিন করতেছি, বাকিগুলো নিজেরা তোমরা করে নিবা এবং করে অবশ্যই তোমরা কি বলে স্ক্রিনশট অথবা প্রশ্নটা টাইপ করে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখো আমি তিন নাম্বারটা করতেছি, এখানে তিন নাম্বার করলে এক্স এর পরিবর্তে লিখবো r square cos square theta, নিচে হচ্ছে স্কোয়ার, প্লাস ওয়াই এর পরিবর্তে লিখবো r square sine square theta, নিচে হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল ওয়ান। তাহলে এখানে থেকে আমরা যদি একটু লসাগু করি, এ স্কোয়ার বি স্কোয়ার সমান r square b square cos square theta plus r square a square sine square theta equal one হয়। এখন যদি আমরা একটু আর আর গুণ করে দেই, এখানে বি স্কোয়ার হবে, r square b square cos square theta plus r square a square sine square theta equal কি এ স্কোয়ার বি স্কোয়ার।
আর কিছু করা যাবে কিনা এখানে আর স্কোয়ারটা আমরা কমন নিতে পারি, তাহলে B square cos square theta plus A square sine square theta sine square theta equal হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে তার তেমন একটা কিছু করা যায় না, তাহলে এটাই হচ্ছে নির্ণীয় পোলার সমীকরণ। এইভাবে এক্স এর স্থলে আর এবং ওয়াই এর পরিবর্তে এক্স এর পরিবর্তে আর কস থিটা এবং ওয়াই এর পরিবর্তে আর সাইন থিটা বসাইলে কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কে রূপান্তর কিন্তু হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এক্সাম্পল ফোরে যে জিনিসটা আছে সেটা নিয়ে একটু দেখতে পারি। এটা তার উল্টাটা কার্তেসীয় সমীকরণে প্রকাশ করো, তার মানে পোলার সমীকরণ দেওয়া আছে, এখানে কিসে দেওয়া আছে, পোলার সমীকরণ দেওয়া আছে, কার্তেসীয় সমীকরণে এখানে আমাদের রূপান্তর করতে বলছে। দেখো এখানে পোলার সমীকরণে রূপান্তর থেকে কার্তেসীয় কার্তেসীয় সমীকরণে রূপান্তর করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হলো ওই যে আর ইকুয়াল কি X square plus Y square root over, হ্যাঁ, আর থিটা মানে তো আমরা জানি tan inverse Y by X, এরকম একটা ব্যাপার জানি। অথবা এই যে এইভাবেও লিখতে পারি, এক্স ইকুয়াল যখন আর কস থিটা জানতাম তখন কস থিটা মানে কি, যদি কস থিটা জান থাকে এক্স বা আর লিখবো, যদি সাইন থিটা থাকে ওয়াই বাই আর লিখবো। এইভাবেও কিন্তু আমরা রূপান্তর করতে পারি। এখান থেকে এক নাম্বার প্রবলেমটা যদি সলভ করাই, দেখো আর এর পরিবর্তে কি লিখবো আমরা, এই যে এখানে আর আছে, আর মানে কি X square plus Y square লিখবো। এ সাইন থিটার পরিবর্তে কি লিখবো, সাইন থিটার পরিবর্তে আমরা কি লিখবো, ওয়াই বাই সাইন থিটার স্থলে আমরা ওয়াই বাই আর লিখবো, হ্যাঁ, সাইন থিটার পরিবর্তে ওয়াই বাই আর লিখবো। এখন root over X square plus Y square equal A Y, আর নিচে আর মানে তো আবারও এই X square plus Y square. এখন আর আর গুণ করলে root over X square plus Y square করলে তাহলে X square plus Y square equal হলো এ ওয়াই হয়, হ্যাঁ এ ওয়াই হয়। তাহলে সুতরাং এখানে যে বিষয়টা দাঁড়ায়, এখানে তার কিছু করার নাই, X square plus Y square minus A Y equal zero, এটাই কিন্তু নির্ণীয় কার্তেসীয় সমীকরণ। এটা পোলার সমীকরণ থেকে কার্তেসীয় সমীকরণ রূপান্তর করলাম। অনুরূপভাবে যে কোনো পোলার সমীকরণের মধ্যে থিটার যে মান বা কস থিটা সাইন থিটা থাকলে সেভাবে, বা ট্যান থিটা থাকলে আমরা যেটা জানি ওইভাবে মান বসাইলেই, আর আর এর পরিবর্তে root over X square plus Y square বসাইলেই কিন্তু কার্তেসীয় থেকে পোলার, পোলার থেকে কার্তেসীয়তে রূপান্তরিত হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you so much. আসসালামু আলাইকুম।